রাজ্য সভাপতি, বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar তিনি বলছেন যে শেখ শাহজাহানরা কেউ ছাড়া পাবেন না। এখন যে বাড়ির তালা ভাঙা যায়নি, বাংলায় বিজেপি সরকার ক্ষমতা এলে বুলডোজার চলবে। কাল ন্যাজাট থানা ঘেরাও করবে বিজেপি, গ্রেপ্তার তো করতে পারবে না, এদের বঙ্গরত্ন পুরস্কার দেবেন মুখ্যমন্ত্রী। কি বলেছেন Sukanta Majumdar শোনাবো।
বিজেপি কি ভাবছে, আমরা কালকে নেজার থানা যাচ্ছি ঘেরাও করতে, গ্রেপ্তার তো করতে পারবে না, ওদেরকে উল্টে বঙ্গরত্ন পুরস্কার দেবে মুখ্যমন্ত্রী, সেটা ঠিক করেছে। মুখ্যমন্ত্রীর হারমাত তো এরা, এরাই তো ভোটে জেতায়, মুখ্যমন্ত্রী না জনতার ভোটে যেতে নাকি? এবং এই সরকার যে কাজ করছে, ভারতের সংবিধানের প্রতি আক্রমণ, ভারতবর্ষের সার্বভৌমত্বের প্রতি আক্রমণ, ইডির উপরে যে ধরনের ঘটনা ঘটেছে এবং আইন যেভাবে ভাঙা হয়েছে, তবে আমি এটুকু বাংলার জনগণকে আশ্বস্ত করছি, এদের কাউকে ছেড়ে দেওয়া হবে না। সময় আসছে, বিজেপির সরকার তৈরি হবে, তখন যে বাড়ির তালা ভাঙা যায়নি সে বাড়ির বুলডোজার চলবে, সে বাড়ি।
গত পাঁচ তারিখ Sandeskhali থেকে বনগাঁ যেভাবে তল্লাশিতে গিয়ে আক্রান্ত হতে হয়েছে ইডিকে, তা নিয়ে ইতিমধ্যেই রাজ্যের রিপোর্ট চেয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই নিয়ে আমাদের কোনো বাধা মাথা নেই, মন্তব্য ফিরহাদ হাকিমের।
ওরম রিপোর্ট তো রোজই চায়, রোজই দেওয়া হয়। এটা নিয়ে খুব বেশি মাথা ব্যথা কারণ নেই, কারণ এরকম রিপোর্ট বহু আছে আর আমরাও দিয়ে দিই রিপোর্ট। আমরা তো কোনো অন্যায় করি না, সরকার কোনো অন্যায় করে না, অন্যায় সহ্য করে না।
সরকার চায় না বলেই শেখ শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না, কটাক্ষ দিলীপ ঘোষের।
যে শাহজাহান গায়েব হয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অ্যারেস্ট করা যাচ্ছে না, এটা স্বরাষ্ট্র দপ্তরের। আর স্বরাষ্ট্র দপ্তর মানে সরকারের মমতা ব্যানার্জি, তারা চান না ওকে অ্যারেস্ট করতে, ওরা ওকে লুকিয়ে রেখেছেন। মমতা ব্যানার্জি চিরদিন দুর্নীতিগ্রস্ত নেতাদের সঙ্গে আছেন। এখন নতুন এডিশান এসে গেছে রাকিবুর, তারপরে শাহজাহান, এরাই মমতার খুব ঘনিষ্ঠ লোক। আর মমতা ব্যানার্জি এই ধরনের নেতাই তৈরি করেছেন।
গত শুক্রবার শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযান চালাতে এসে আক্রান্ত হতে হয় ইডি আধিকারিকদের। তারপর থেকে কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। এমনকি যেটা বলা হয় যে পুলিশের ভূমিকা এমন ছিল যে এলাকায় আক্রান্ত হতে হচ্ছে ইডি আধিকারিকদেরকে এবং দীর্ঘক্ষণ তারা আক্রান্ত অবস্থায় রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু কোনো পুলিশের দেখা মেলেনি। কিন্তু তারপর থেকে আমরা দেখছি যে তৎপরতা বেড়েছে কিন্তু বসিরহাট জেলা পুলিশের, এবং রাজীব কুমার যিনি ডিজিপি তিনি কিন্তু জানিয়েছেন যে যারা আইনকে হাতে তুলে নিয়েছে এবং আইনের অপব্যবহার করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু পাঁচ দিন কেটে গেলেও এখনো পর্যন্ত কিন্তু শেখ শাহজাহানের খোঁজ যেমন একদিকে মেলেনি, ঠিক তেমনভাবেই সেদিনকার অর্থাৎ গত শুক্রবার যারা আক্রমণ চালিয়েছিল ইডি আধিকারিক, সিআরপিএফ এবং সংবাদ মাধ্যমের উপর, এখনো পর্যন্ত কিন্তু সেই অর্থে গ্রেপ্তার কাউকে করতে পারেনি পুলিশ। স্বাভাবিকভাবেই প্রত্যেকটি গাড়ি থামিয়ে কিন্তু পুলিশের তরফ থেকে এখানে নাকা তল্লাশি চালানো হচ্ছে এবং গাড়ির ভেতরে কোনো আগ্নেয়াস্ত্র বা অন্য কিছু রয়েছে কিনা সেগুলো যেমন খুঁজে দেখা হচ্ছে, গাড়ি কোথায় যাচ্ছে সে বিষয়ে বিস্তারিত জানতে চাওয়া হচ্ছে চালকের কাছে। পুলিশের এই তৎপরতা সেটা কিন্তু যে সমস্ত গাড়ি সরবেড়িয়ার দিকে ঢুকছে সেই সমস্ত গাড়ির উপর, কিন্তু যে সমস্ত গাড়ি সরবেড়িয়ার দিক থেকে বেরিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত কিন্তু সেভাবে দেখা যায়নি যে সরবেড়িয়া থেকে বেরিয়ে যাওয়া গাড়ি চেকিং চলছে। যদি প্রশ্ন উঠছে যে যদি কেউ সরবেড়িয়া থেকে পালানোর চেষ্টা করেন, তিনি সরবেড়িয়া থেকে বেরিয়ে যাওয়ার গাড়িতেই তিনি পালাবেন, তিনি ঢোকার গাড়িতে কেন থাকবেন? স্বাভাবিকভাবেই পুলিশ কিন্তু এই মুহূর্তে প্রত্যেকটি গাড়িকে এখানে চেক করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা একবার যদি কথা বলার চেষ্টা করি এখানে পুলিশ আধিকারিকদের সাথে, আপনারা কি প্রত্যেকটি গাড়িতে চেক চেকিং চালাচ্ছেন?
চলো চলো চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো।
আপনারা কি প্রত্যেকটি গাড়িতে চেকিং চালাচ্ছেন? তাহলে একটা জিনিস বলুন যে সরবেড়িয়া থেকে যে সমস্ত গাড়ি বেরিয়েছে সেগুলো চেকিং হচ্ছে না?
সব হচ্ছে, সব হচ্ছে। এই।
কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি না যে সমস্ত গাড়ি সরবেড়িয়াতে ঢুকছে শুধুমাত্র সেখানেই চেকিং হচ্ছে। ওনার বক্তব্য অনুযায়ী সমস্ত গাড়িতে চেকিং চলছে, যদিও দু দফায় কিন্তু এই চেকিং হচ্ছে। একটা কলকাতা পুলিশ জুরিসডিকশন থেকে যখন বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টে যখন ঢুকছে গাড়ি, তখন কিন্তু হাড়োয়া থানার তরফে চেকিং চলছে। তারপর যখন ন্যাজাট এরিয়া থেকে সরবেড়িয়ার দিকে, অর্থাৎ যেটা কিনা খাস তালুক একেবারে শেখ শাহজাহানের, সেখানেও ঢোকানো ঢোকার সময় কিন্তু এই তল্লাশি অভিযান চলছে। আমরা দেখতে পাচ্ছি যে একেবারে বারাসাত থেকে ধামাখালি, অর্থাৎ সরবেড়িয়ার ওপর দিয়ে যে গাড়ি একেবারে ধামাখালি পর্যন্ত যায়, সেই বাস থামিয়ে সেই বাসের ভিতরে উঠে পড়ছেন পুলিশ আধিকারিকরা। তারা ভেতরে প্রবেশ করে দেখার চেষ্টা করছেন যে অজ্ঞাত পরিচয় বা সন্দেহভাজন কেউ রয়েছে কিনা। অর্থাৎ বাস থেকে ছোট গাড়ি সমস্ত কিছুতেই কিন্তু তল্লাশি অভিযান চলছে। যদিও সরবেড়িয়া থেকে বেরিয়ে যাওয়ার গাড়িতে এখনো পর্যন্ত তল্লাশি অভিযানের ছবিটা অন্তত নাজাত পুলিশের তরফে এই যে চেকপোস্ট সেখানে কিন্তু চোখে পড়েনি। ক্যামেরায় উজ্জ্বল ঘোষের সাথে অনির্বাণ বিশ্বাস, এবিপি আনন্দ, নাজাত।